রেসিপিটা বানাবার জন্য আমি এরকম সাইজের দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটু লবণ দিয়েছি, একটা কাঁচা লঙ্কা এই ছুরি দিয়ে কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়েছি একটুখানি ধনিয়া পাতা নিয়েছি। তো পেঁয়াজগুলো আমি এবার ভালো করে চটকে নেব। তো ভালোই চটকানো হয়ে গেছে, পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। গেলে আমি বেসনটা গুলে এর মধ্যে দিয়ে দেবো। তো আমি নিয়ে নিলাম এই পরিমাণ বেসনটা ঢেলে, খুব অল্প পরিমাণে। আচ্ছা, এইবার পেঁয়াজি করার সময় খুব বেশি জল লাগে না, আমি থেকে থেকে দেবো। আর আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এর মধ্যে। তো এটাই আমি আবার ভালো করে একটু চটকে নেব। এটা একটু এরকমই শুকনো শুকনো থাকবে। তো এটা আমি একটু ঢেকে রাখবো। আর 5 মিনিট পর এসে আমি এটা তেলের ওপর দিয়ে দেবো। 5 মিনিট পর আমি ফাটানো বেসনটা, পেঁয়াজটাও ভালো নরম হয়ে গিয়েছিলো, এর মধ্যে দিয়ে তেলটা গরম হয়ে গেলে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এগুলো একটু একটা দিক লাল লাল হলে আমি অপর দিকটা উল্টে দেবো। তো এগুলো লাল লাল হয়ে গিয়েছে, এক পাট আমি এবার উল্টে দেবো। এগুলো একদম রেডি। আমি সন্ধ্যে টিফিনের জন্য বানিয়েছি। মুড়ি দিয়ে খেতে খুব সুন্দর লাগে আর শুধুও খেতে সুন্দর লাগে। তো নামিয়ে ফেলি, এবারে একদম মুড়ি দিয়ে খেতে দিয়ে দিই। তো আমি পেঁয়াজিগুলো উঠিয়ে নিলাম, নিয়ে আর একটু বেসন গুলে নিয়ে আর এক কটা ধনিয়া পাতা আর এই বসিয়ে দিলাম। তো এটা একটু একটা পাট হয়ে গেলে আর একটা পাট দিয়ে দেবো। তো এগুলো রেডি, আমি উল্টে দিয়েছি, এবার নামিয়ে নেব। তো গরম গরম ধনিয়া পাতার চপ আর পেঁয়াজি মুড়ি ঢেলে নিয়ে চলে যাবো।